এই যে ছাত্র শিবিরের যে ডাকসু ভিপি, সেই তো ছাত্রলীগের ছিল। এখন বলবেন ছাত্রলীগের লুকিয়ে ছিল, তার মানে কি হেলমেট বাহিনী তাহলে পুরোটাই শিবির? আপনি লুকিয়ে তাহলে কাজ করেন, আপনি এখন লুকিয়ে লুকিয়ে কি করছেন আমরা তো জানি না। আপনাকে লুকোতে হয় কেন? কেন আপনি মুখ দেখাতে পারেন না? এইগুলো খুব যুক্তিসঙ্গত প্রশ্ন। কিন্তু আপনি যখন নিজের পরিচয় গোপন করে আপনাকে আন্দোলন করতে হয়, সেই আন্দোলনের মাঝে যেটা কি থাকে? আপনার যদি সেই আত্মবিশ্বাস থাকে, আপনি আপনার পরিচয় সামনে নিয়ে আসুন না।
যে
আপনাদের এই জায়গাগুলোকে এই জায়গাগুলোকে ক্লিয়ার করতে হবে।
পরিচয় সামনে নিয়ে আসছি ভাই, ক্লিয়ার করছি, জনগণ বলবে এখন ভাই।
আপনি যখন আপনি আপনার সময় বলবেন, আপনি আপনার সময় অবশ্যই জনগণ বলবে।
হ্যাঁ,
মাহবুব ভাই, সময় একেবারে কম দিকে।
সরলমতি জনগণকে সরলমতি জনগণকে ধর্মের নামে বিভ্রান্ত করা যাবে না।
আমরা ধর্মের
এইটাই
জি
নামে বিভ্রান্ত করি না ভাই।
সাম্প্রদায়িক রাজনীতি। সেই সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে আপনি, উনি বললেন অসাম্প্রদায়িকতা ভারত থেকে আবিষ্কার করা। ভারত থেকে আবিষ্কার করতে হবে কেন? ভারত তো হিন্দু রাষ্ট্র, তাহলে তো আমরা হিন্দু রাষ্ট্র হতাম। পাকিস্তান থেকেও আমাদের মুসলমান রাষ্ট্র আবিষ্কার করতে হবে না। আমরা যেমন ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলবো, আমরা পাকিস্তানের সাথেও চোখে চোখ রেখে কথা বলবো।
জি মাহবুব।
এবং ওই শিক্ষাটি দেয় আমাদের মুক্তিযুদ্ধ, ওই অসাম্প্রদায়িকতা। একটি মাত্র দেশ, যেই দেশ ভাষা থেকে হয়েছে, বাংলা ভাষা, সেখানে আমাদের এই
হাসিনা যদি নির্বাচন করে ইন্ডিয়া বয়া দুইশো আসন পাইবো, দুইশো হাল ধরতে পারে হাসিনা কেই ফাঁস। প্রচারও লাগতো না, মানুষ জানবো গতিক পাইনি, প্রচারও লাগতো না, গরমই বাস করবো। এই অবস্থা দেশে। আমরা তো গাড়ি চালাই দেখতাছি মানুষের হাল কোন না, মানুষের দেখতাছি মানুষ আগে টেবালা আগের টেবালা। Awami League টা যদি রিস্কাওয়ালা নির্বাচন করে Awami League পাস করবো। আর কাটা নৌকা দোক আর নাহলে স্বতন্ত্র দোক, Awami লীগটা দাঁড়াবে দোক, Awami লীগটা খালি দাঁড়াবে দোক। আমার মতো রিস্কাওয়ালা যদি শেখ হাসিনা পাঠা যে তোমার দিয়ে দিলাম ভোট দিব মানুষে, চোখ পুন দিয়া চোখ পুন দিয়া।